Audio Jungle.
নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তো আজকে এই দেখুন আমি মিষ্টান্ন বানানো দেখে আপনাদেরকে ভিডিওটা স্টার্ট করলাম। তো মিষ্টান্ন আমার রেডি হয়ে গিয়েছে, এখানে আমি এবার মিষ্টান্নটা নামিয়ে নেব। আর সকল বন্ধুদেরকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে আজকের ব্লগটা আপনাদের। তো আজকে হচ্ছে দামোদর মাস শেষ হতে চলেছে, আবার এক বছরের অপেক্ষা, তারপরে আসবে দামোদর মাস। তো গ্যাসটা বন্ধ করে দিই। আর আজকে চাতুর্মাস ব্রতও শেষ, আজকে দীপদান শেষ, আজকে ভীষ্মপঞ্চক ব্রতও শেষ। তো আজকে ভীষ্মপঞ্চক ব্রত শেষ। আজকে অন্যবার চতুর্থ দিন পঞ্চম দিন আলাদা আলাদা পড়ে, এবার চতুর্থ দিন পঞ্চম দিন একই দিনে পড়েছে আজকেই। তো আজকে ভগবানকে ভগবানের কাঁধে সাদা জবা দিতে হয় আর মালতী ফুল ভগবানের মাথায় দিতে হয়, কিন্তু মালতী ফুল আমরা এখানে অ্যাভেলেবেল পেলাম না, তো সেই জন্য মানুষ চিন্তা করে বলেছেন হ্যাঁ দিতে। তো চলুন আমি এটা এবার নামিয়ে সার্ভ করব ভগবানকে, তারপরে আপনাদেরকে শেয়ার করব। আর এই দেখুন গোপালদের জাগিয়েছি, তারপরে তুলসী পাতা এই যে আমার গাছের হচ্ছে সাদাকণ্ঠ ফুল দিয়েছি। আর এবার হচ্ছে গোপালদের ভোগ লাগিয়ে দেব। আর এইখানটায় ভগবানের চরণে আগে আরতি করে ভগবানের চরণে ফুল দিয়েছি। এই দেখুন সাদা জবা, সাদা কণ্ঠ, গাঁদা ফুল, অনেক রকম ফুলই আছে। আর একটা কী ফুল যেন আছে, আমি নামটা জানি না। তো ভগবানের কাঁধে দিতে হয়। তো ভগবানের কাঁধে এখানে কি করে দেবো আমি দেখছি, আপনাদেরকেও শেয়ার করব। এই দেখুন আজকে অনেক ফুল, আর যেহেতু এই ফুলগুলো কালকে নিয়ে এসেছিলাম, এই ফুলগুলো সব কড়ি ছিল, সব কিন্তু ফুটে গেছে। এই যে সাদা জবা দেখুন দেখতে কি সুন্দর লাগছে। এই ভীষ্মপঞ্চক ব্রতের সময় ভগবানকে সাদা জবা, বেলপাতা, পদ্ম ফুল, কালকে সুগন্ধি দেওয়ার ছিল, তো ভগবানের নাভি পদ নাভিতে দেওয়া ছিল, কিন্তু সেটা আপনাদেরকে আমি আর শেয়ার করিনি। কালকে নাভিতে দিতে হয়েছিল কর্পূর আর হচ্ছে চন্দন আর অগ্রু দিয়ে একসঙ্গে মিশ্রণ করে তারপরে দিতে হয়। আর এই দেখুন এখানে হচ্ছে ভগবানের চরণে তো গোলাপ ফুল, তারপর বেলপাতা সব দেওয়া হয়ে গিয়েছে। আর এই যে ভগবানকে কালকে নাভিতে দিয়েছিলাম, এই দেখুন আপনারা খেয়াল করবেন এইখানটায় দিয়েছি হচ্ছে সুগন্ধি, তো সেটা একটু আছে এখানে বলে আপনারা বুঝতে পারছেন। তো চলুন ভগবানকে আমি আর কি আজকে দিয়ে নিই যেটা দেওয়ার, তারপরে কথা বলছি। তো দেখুন আমার ভগবানকে ভোগ লাগানো হয়ে গিয়েছে। আর এই যে বলেছিলাম ভগবানের কাঁধে সাদা জবা দিতে হয়, তো সেটাই দিয়েছি।
এই দেখুন আমার সকালের ভগবানের সেবা দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই যে ভগবানের কাঁধে আজকে জবা ফুল দিতে হয়, সাদা জবা, তো সেটাই দিয়েছি ভগবানের। আর এইখানে একটু দিয়েছি, আর সব ফুল ওখানে দেওয়া যায় না, তো এটাই দিয়েছি। আর এই যে আমার সিংহাসনও আজকে ফুল দিয়ে কত সুন্দর লাগছে। এই যে এখানে ভগবানের কাঁধে এখানেও দিয়েছি, যেমনভাবে দিতে পেরেছিলাম সেইভাবে। আর এই যে উপরে কেমন লাগছে আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এই দেখুন এখানেও আলেখ্যতে আমি দিয়েছি, তো এখানে চন্দন দিয়ে দিয়েছিলাম, তো চিপকে আছে, বেশ ভালো লাগছে দেখতে। আর এই যে এখানে নিতাই গৌড়ের এখানেও দিয়ে দিয়েছি। আর এই দেখুন এখানে একটুখানি তেল দিয়েছিলাম, আর কড়াইটা বসিয়ে দিয়ে গেছি, তো ডাল আমার প্রায় ভাজা হয়ে গিয়েছে। আজকে হচ্ছে সর্ষের তেলেই করব রান্না। তো এখানে দেখুন হচ্ছে খিচুড়ি বানাবো আজকে, আর দেখি কিছু করা যায় খিচুড়ির সাথে আর কি কি করা যায়। তো মা বলল যে এইভাবে একদিন করে দেখ, তো সেই জন্যে ভাবলাম ঠিক আছে একদিন মায়ের মতো করে বানিয়ে দেখি। মায়ের হাতের রান্না তো আর আমার হাতের রান্না এক হবে না, তবুও একদিন মার মতো করে ট্রাই করে দেখি। তো এই দেখুন ডাল কিন্তু ভাজা হয়ে গিয়েছে, তো ডালটা আর বেশি আমি ভাজবো না, এবার এখানে আমি জল দিয়ে দেব। এই দেখুন গৌরাঙ্গী বসে বসে এখানে আমার মটরশুঁটি ছাড়িয়ে দিচ্ছে, তাই তো আজকে ওর স্কুল ছুটি রয়েছে তাই জন্যে বাড়ি আছে। আর এই দেখুন এখানে রান্না তো সব বসিয়ে দিয়েছি। এখানে আমি সর্ষের তেলেই করছি, আপনাদেরকে বললাম রান্না। এখানে দিয়েছি আর কি এই লবঙ্গ, এলাচ, আস্ত জিরে আর গরম মশলা ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম। দিয়ে এর মধ্যে দেড়খানা টমেটো দিয়েছি আর দেড়খানা কাঁচা লঙ্কা দিয়েছি আর একটু সামান্য পরিমাণে হিং ফোড়ন দিয়েছি। আজকে একটু অন্যরকমভাবে খিচুড়িটা বানিয়ে দেখি কেমন টেস্ট হয়। আর এদিকে বাঁধাকপি সেদ্ধ বসিয়েছি, কারণ এখন বাঁধাকপি সেদ্ধর জন্য একটু বয়েল করে নিলে না ভালো হয়, নাহলে কেমন একটা গন্ধ বার হয়। তো আর এইদিকে ডাল আর চাল সেদ্ধ হচ্ছে। আর এই দেখুন এখানে ফুলকপি আলু বানিয়ে নিয়েছি, এটা খিচুড়ির মধ্যে দিয়ে দেব। আর এখানে জিরে বাটা আছে, এখানে আদা পেস্ট করা আছে, এখানে বাঁধাকপির জন্য একটু টমেটো কাঁচা লঙ্কা আছে, এখানে আর একটা টমেটো দেবো আমি। আর এর মধ্যে আছে ধনিয়া পাতা, তো এটাও খিচুড়িতে নামানোর আগে দেব।
এখনই রান্নার গন্ধে মনে হচ্ছে আমার পেট ভরে যাচ্ছে, তাহলে রান্না করার পরে খাবো কি করে? যাই হোক, রান্না বান্না করে নিই ফটাফট। এবার আমি এখানে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, হলুদ আর লবণ। আর খিচুড়িতে আমি ওই ডাল আর চালের মধ্যে একটু দিয়েছি সেদ্ধ করার সময় লবণ, আর এখানে এবার আদা জিরে বাটাও দিয়ে দেবো। এই দেখুন আমার খিচুড়ি কিন্তু অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। আর আমি একটু হালকা করেছি, কারণ বেশি জমে গেলে না আমার ঠিক ভালো লাগে না। আর এই যে থালায় আমরা সার্ভ করে নিয়েছি, এখানে মেয়ের আর আমার আছে। আর এই দেখুন এখানে আছে বাঁধাকপি, একটু বড়ি ফোড়ন দিয়ে করেছিলাম, দারুণ হয়েছে দেখতে, আর আশা করছি খেতেও খুব টেস্ট হবে। তো এটা আমি রেখে দেবো রাত্রের জন্যে, আর এখান থেকে লাগবে না, যতটুকু দরকার ততটুকু নেওয়া হয়ে গিয়েছে। আর এইখানটায় দেখছেন একটু ডাব্বাতে আছে, এটা মাসিদের দেবো বলে আলাদা করে রেখে দিয়েছি ডাব্বাতে। গুছিয়ে নিয়েছি আমি আর মেয়ে, দেখুন মেয়েরও গোছানো কমপ্লিট। তো যাচ্ছি আমরা একটু বাইরে, তো তারপরে আবার পরে আপনাদের সাথে কথা হবে, যদি বাইরে কিছু পারি শেয়ার করব, ঠিক আছে?
তো আমরা বাজারে গিয়েছিলাম, তারপর একটু মাসিদের বাড়িতেও এসেছিলাম। তো মেয়ে বায়না করছিল কৃষ্ণ কার্টুন দেখবে বলে, তো আমি বললাম যে আগে দেখেছিস, এখন আর দেখতে হবে না, তো ওই জন্য মুখটা এমন করে আছে। তো আজকের মতো ব্লগটা এখানে স্টপ করছি, সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।